নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Positive Vibes একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা খুবই সুন্দর, একজন খুবই আমাদের জানা একটা মানুষের উক্তি, শ্রী মার উক্তি। এটা শুনেছি শ্রী মার কথা যে উনি বলেছিলেন হয়তো, আমি সতেরো মা অসতেরো মা। তবে আমি এটা আমি জানি ওনার উক্তি, উনি কোন পরিস্থিতিতে কী হিসাবে কখন বলেছিলেন সে সম্বন্ধে কিন্তু আমার কিছুই জানা নেই, তার জন্যে আমি কিন্তু সেটা নিয়ে কোনো আলোচনা যাচ্ছি না। আচ্ছা, কিন্তু যে পরিস্থিতি থাক যাই থাক, যে সমাজে উনি যখন যে সময়কার কথা এটা, সেই সময়কার দেশের বা সমাজের পরিস্থিতি অন্যরকম ছিল। সেই সময়ে মমতা মায়ের যে মমতাময়ী রূপ, সেটা মায়েদের মধ্যে কিন্তু সত্যি দেখা যেত। মা মায়েদের মমতাময়ী রূপ আমরাও দেখেছি আমাদের ছোটোবেলায়, এটা তো তারও আগের কথা। মা বলতে শুধু কিন্তু নিজের যে জন্মদাত্রী মায়ের কথা বলছি না, মা, মাসি, পাড়ার জেঠিমা, কাকিমা সকলেই কিন্তু আমার দের এমনভাবে বুক দিয়ে আগলে রাখতেন। একজনের হয়তো খারাপ কাজ কেউ করেছে, তার নিজের সন্তানকে কোনো মা শাসন করতে এলো, অন্য মা, অন্য পাড়ার মা, কাকিমা জেঠিমারাও কিন্তু এসে তাকে তার হাত মায়ের সেই রাগান্বিত এর মুহূর্ত থেকে তাকে রক্ষা করেছে। তখনকার দিনের কিন্তু জিনিস সময়কাল অনুযায়ী এই জিনিসগুলো আলাদা ছিল। আর আর একটা জিনিস দেখেছি আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে, আমার পরিচিতির মধ্যে, যে মা যে সন্তান দুর্বল হয় আর্থিক দিক থেকে বলো বা প্রতিবন্ধকতা যার থাকে বা কোনো কারণে সে হয়তো কোনো কিছুর কারণে সে দুর্বল হয়, আগেকার দিনে তো অনেক সন্তানও তো মায়ের কিন্তু মমতা এটা কিন্তু তার দিকেই বেশি হতো। বা কেউ যদি এরমও দেখেছি কোনো মায়ের যদি সন্তান কোনো আকাম করতো বা খারাপ কাজ করতো, মা কিন্তু তার জন্যে ওরিড হতো এবং চেষ্টা করতো তাকে সৎ পথে আনার, তাকে পরিত্যাগ না করে তাকে সৎ পথে আনার। কিন্তু আর মা বলতে শুধুমাত্র এখন যে এখনকার দিনে বা আগেকার দিনেও এই যে জিনিসটা স্যারোগেট মাদার, যেটা গর্ভ ভাড়া নেওয়া হয় অনেকে যাদের সন্তান ধারণের ক্ষমতা থাকে না, স্যারোগেট মাদার হয়, বা অন্যের সন্তান যাদের সন্তান হয় না দত্তক দত্তক নেওয়া হয়, সেই সেই মা হয়, পালিত মা হয়, এরমও দেখেছি। তাদের মধ্যেও কিন্তু মমতার এটা কিন্তু অপরিসীম ছিল। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় নেট দুনিয়ায় বা এই সোশ্যাল মিডিয়া এতে যে দেখতে পাচ্ছি বর্তমান পরিস্থিতিতে অন্য মা তো আলাদা কথা, নিজের মায়েরও কিন্তু বিভীষিকাময় রূপ আমরা দেখতে পাচ্ছি, সব রকমই দেখি। মা তার নিজের কি এগুলো বলতেও খারাপ লাগে, নিজের পরিতৃপ্তির জন্য সন্তানকে ফেলে কিন্তু মা অন্যের হাত ধরে চলে যাচ্ছে, বা কোনো অভাবের তাড়নায় মা তার সন্তানকে, এটা কিন্তু আবার মমতাময়ী রূপ নয় বলবো না। কোনো মা একটা একটা এরমও দেখছি বর্তমানে, একটা ভিডিও পাচ্ছিলাম যে একটা পরিবারে পাঁচটা পাঁচটা সন্তান, তারা স্বামী স্ত্রী এক হয়ে তাদের সবচেয়ে ছোট যে সন্তান তাদেরকে কিন্তু অন্যের হাতে তুলে দিতে চাইছে, কারণ সেখানে তাদের পালন ক্ষমতা নেই। সেটাও কিন্তু পাল সেই সন্তান ভালো করে খেয়ে পরে মানুষ হবে বলে তারা কিন্তু তুলে দিতে চাইছে। মায়ের বিভিন্ন রকম রূপ আবার দেখি আমরা, এমন মাও দেখেছি নিজের সন্তানকে গঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক রকম দেখা যায়। মা যে সন্তান যে শুধু খারাপ হলেই মা তাকে ত্যাগ করে বা বা সন্তান ভালো হলে তাকে গ্রহণ করে, সে সে জিনিসও যেমন আছে, ভালো খারাপ দুজনকে গ্রহণ করা সব রকমই কিন্তু দেখা যায় মায়ের প্রতি। আমি ফরেনের বহুদিন আগে আমার ছোটোবেলায় একটা, এটা সত্য ঘটনা, একটা ম্যাগাজিনে পড়েছিলাম এবং তাদের ছবি দেওয়া ছিল যখন, সেটা নিশ্চয়ই সত্য ঘটনা। এক সন্তান, কন্যা সন্তান, তার মাকে কিন্তু খুব দুর্ব্যবহার করতো বা খারাপ ব্যবহার করতো, কিন্তু কর্মের ফল এমনই ভাগ্যের পরিহাস, সেই সন্তান মায়েদের মা বাবার অমতে বিয়ে করে, এটা ফরেনের ঘটনা কিন্তু, চলে যায়, কিন্তু মা সেই সন্তানের জন্য নিয়মিত তার মন কাঁদত, একমাত্রই সন্তান। সেই সন্তান যখন বড় হয়ে যখন মাতৃত্ব চাইলো, তার কিন্তু এমনই এর শারীরিক অবস্থা, তার কিন্তু সেই গর্ভে সন্তান লালনের যে এটা, সেই যে এক জায়গাটা তার ঠিকমতো ছিল না, পরিবেশটা মানে সন্তান যে গর্ভে বড় হবে সেই পরিবেশটা তার শরীরে ছিল না। সেই মা পঞ্চান্ন বছর বয়স মা, এটা দেখেছি ছবি দেয়া পর্যন্ত, সেই মা সেই মেয়ে জামাইয়ের এ নিয়ে যে সন্তান এতে টেস্ট টিউবে এ হলো, সেই মা কিন্তু সেই সন্তানকে গর্ভে ধারণ করে, নাতি নাতনিরই সম্পর্ক যেটা হবে, গর্ভে ধারণ করে সেই সন্তানকে তার মেয়েকে উপহার দিল। এরম মাও হয়, সব রকমই উদাহরণ আছে, সব রকমই মা ভালোও হয়, সন্তানও যেমন ভালো হয় মন্দ হয়, মাও কিন্তু হয়। এরম ইউটিউবে প্রচুর ভিডিও আসছে। এই কিছুদিন আগে দেখলাম স্বামী স্ত্রী মধ্যে বনিবনা হয়নি, একটা ছোট্ট বাচ্চাকে রেল লাইনের ধারে ফেলে দিয়ে, বাচ্চা মানে কি একদমই বাচ্চা, মাস দশেক কি এক বছর দেড় বছরের বাচ্চা হবে এরকম, বসিয়ে দিয়ে চলে গেছে নির্জন। সেখানে ওই যারা ভিডিও করে সব, এমনি যারা ওই অনেক ভিডিও পাবে যে যারা এইসব সামাজিক কাজগুলো করে, তাদেরই একজন তুলে নিয়ে গিয়ে তাকে ভালো করে এ করে মানুষ করতে আরম্ভ করেছিল। তারপরে তাদের বনিবনা হয়। এবারে কিন্তু সেই সন্তানটাকে নেওয়ার জন্য তার বাবা, মানে তাদের ওপরেই আক্রমণ করে বাবা মা, কিন্তু তারা দিতে চায় না। এইরকম ঘটনাগুলো কিন্তু আকছার ঘটছে। তাহলে এই এখন যে সমাজ ব্যবস্থায় এখন যেমন মারাও বা যে সৎ অসৎ বলেও নয়, সন্তানদের নিজেদের সুবিধা অসুবিধা অনুযায়ী ত্যাগ করছে। আবার এরমও ঘটনা দেখা যাচ্ছে যে খারাপ সন্তানকে ভালো করার জন্য মা কিন্তু সামাজিকভাবে হয়তো বাবা সেই মা মা হয়তো সন্তানকে সাপোর্ট করে বলে বাবার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেও কিন্তু সেই সন্তানকে সৎ পথে আনার জন্য সেই সন্তানের সাথে সঙ্গ দিয়ে যাচ্ছে। সব রকমই পাওয়া যায়, সব রকমই। এখনকার যে পরিস্থিতি, এখনকার দিনে সতেরো মা অসতেরো মা এই কথাটা এখনকার দিনে এক সর্বৈবভাবে আর মানা যায় না। মাও সন্তানও যেমন ভালো হয় মন্দ হয়, মায়েদের মধ্যেও কিন্তু এই জিনিসগুলো দেখা যাচ্ছে। আবার অনেক মা নিজের সন্তান না হয়েও কিন্তু অন্যান্যদের সন্তান বলতে কি যে মায়ের থেকে সব সময় যে আমার থেকে এক সন্তানের এত বয়সের ডিফারেন্স থাকবে, এরম থাকবে, এই জিনিসটা নয়। সন্তান সম না হলেও সন্তানের চোখে দেখা, সন্তানের চোখে দেখা হয়তো সে আমার থেকে বছর দশেকের ছোটো, এরম মানুষ, এরম মানুষকেও কিন্তু আমরা যদি মনে করি যে সে কোনো কিছু এ করেছে তার পরিবার থেকে, এরম এরম জিনিস হয়েছে, আমি এ কথা বলছি, এইটা কেন বললাম যে এক স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তারা আমাদের থেকে বয়সে কিন্তু এত কিছু ছোটোও নয়, আমাদের সন্তানের মতন বয়সের কিন্তু নয়, অনেকটাই বেশ এজেড হয়ে গেছে, কিন্তু তাদেরকেও সন্তানের মতনভাবে বুঝিয়ে বা করে তাদের এটাকে মিটিয়ে দেওয়ারও চেষ্টা করা হয়, করা হচ্ছে। এই জিনিসও কিন্তু হচ্ছে যে সন্তান হতে গেলে নিজেকে গর্ভে ধারণ করবে তবেই সে মা হয়ে তাকে শাসন করা বা কোলে টেনে নেওয়ার অধিকার, সেটা নয়। মা যদি তুমি হতে চাও, তুমি কিন্তু নিজের সন্তানকেও যেমন এ করবে, পরকেও আপন করেও নিতে পারো। এটা তোম সম্পূর্ণ তোমার বোধের ওপরে কিন্তু নির্ভর করছে, তোমার ভেতরের মাতৃত্বটা কতখানি জাগ্রত সেটার ওপরে নির্ভর করছে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য।